হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 9:26, 9:26 থেকে ব্লগ শুরু করছি। আর আমার সামনে আমার গোপু সোনা বসে আছে, বসে বসে আমি তোমাদের সাথে কথা বলছি, ও তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে। ওকে আমি কিভাবে বেঁধে রেখেছি তোমরা শুধু একবার দেখো। দেখলে খারাপই লাগে, কিন্তু উপায় নেই, কারণ ওকে কোলে নিয়ে রাখা এখন সম্ভব না। প্রচুর গরম চালিয়েছে, সকালবেলায় গরম লাগছে। তো ভাবলাম যে চেয়ারের মধ্যে ওকে বেঁধে রাখি, ও একটু খেলতেও থাকবে, তার সাথে সাথে এদিকে আমি একটু কাজগুলো করে নিতে পারবো। কাজ বলতে রান্নাঘরে এখন ভাত রান্না হচ্ছে, ভাতের নিচে জাল ধরাচ্ছি। বাবা এখনও আসেনি বাজার থেকে, এলে মাছ টাছ কিছু একটা আনবে, তো সেগুলোই রান্না হবে। তো চলো, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে দেখতে। তোমরা সবাই দেখো, আমার গোপুসোনাকে কিন্তু আমি এইভাবে বেঁধে রেখেছি, চেয়ারের মধ্যে বেঁধে এভাবে বসিয়ে দিয়েছি। তার সাথে একটা ওকে আমি বাটি দিয়েছি, এই যে একটা স্টিলের বাটি, ওটা দিয়েছি ওকে খেলতে। ও কিন্তু একটু পর পর বাটিটা ফেলে দিচ্ছে আর আমার তুলে দিতে হচ্ছে তাকে। আমার বাবা কই রে? তোমরা অনেকেই বলেছো তোমার বাবু কি হাসে না? তাই দেখো, এটা কোনো কথা, বাবু হাসে না। তো সত্যি তোমরা মাঝে মাঝে এমন কিছু কমেন্ট করো, দেখলে আমারই হাসি পেয়ে যায়। বাচ্চা মানুষ, কোন বাচ্চাটা হাসে না বলো তো? হাসে, সব সময় তো আর কোনো বাচ্চা হাসে না, কথা বললে মাঝে মধ্যে ও হাসেই দেয়। আর সব সময় কিন্তু ফটো তোলার সময় অনেক সময় আছে যেগুলো তো ও হাসে না, তো সেই ফটোগুলো আমার কাছে বেস্ট লাগে। হাসলেই যে বাচ্চা মানুষের ফটো ভালো হবে সেটাও কোনো কথা না। অনেক বাচ্চা আছে হাসলেও ভালো লাগে, না হাসলেও ভালো লাগে। আর আমার বাবু যেভাবেই ফটো আমার কাছে তুলুক না কেন, আমার সেভাবেই ভালো লাগে। বাবা, হে শোনো বাবা, কত কত, হ্যাঁ শোনো শোনা। তো ও কিন্তু এখন এই যে বাটি দিয়ে খেলু করছে। আর ওকে আমি এখন খালি গায়ে রেখেছি, তার একমাত্র কারণ হচ্ছে বাইরে উঠেছে ভীষণ রোদ। এ দেখো বাইরে ভীষণ রোদ উঠেছে, সেই কারণে ভাবলাম না ছেলেটাকে একটু খালি গায়ে রাখি, ওর একটু শরীরটার মধ্যে একটু হাওয়া বাতাস লাগানোও দরকার। আর না হলে কিন্তু এই যে এই জামাটা যে আছে এটাই পরানো ছিল, এই একটু আগে খুলে দিয়েছি। আর রাত্রেবেলায় না ভোরবেলার দিকে হালকা ওর একটু জ্বর জ্বর চলে এসেছিলো, ওষুধ খাওয়ানোর পর এখন প্রচুর ঘেমে যাচ্ছে, ওর কিন্তু ঘুম পেয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে তো, ভীষণ সকালবেলা উঠেছে, ভোরবেলা তখন কটা বাজে, 5:30, তখন থেকে উঠে আমার সাথে খেলু করছে। তারপর খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে ওর, সব কমপ্লিট হয়ে গেছে। এখন একটু খেলু টেলু করে ঘুমু দিলে না অনেকক্ষণ ঘুমু দেবে। তার মধ্যে বিশেষ করে হচ্ছে কারেন্টটা থাকলে বেশিক্ষণ ঘুমোয়, কারেন্টটা না থাকলে ঘুমোতে চায় না। আর কিন্তু ও থাকতে যাবে না, আর কিছুক্ষণের মধ্যে ওকে নিয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে। ঘুমু দিব না ঘুমু, পাপা পাপা তুমি তো ফেলে দিছো। দেখো পা দিয়ে জোর করে ফেলে দেবে, এটাকে আমার বারবার ওকে তুলে দিতে হবে। এরকম হচ্ছে ওর খেলা, এটাই হচ্ছে ওর খেলা। মা আবার ফেলে দিচ্ছ, এখানে নাকি খেলু করো।
তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। রান্নার এখনও সেরকম জোগাড় কিছুই হয়নি, শুধু ভাতটাই বসানো হয়েছে। এই যে শুধু ভাতটাই বসানো হয়েছে, আর কিছুই হয়নি। ভাত প্রায় হয়ে গেছে, এখনই হয়তো মার গালতে দিতে হবে। তো চলো এখন ও একটু বসে থাক, আমি ভাতের মারটা গালতে দিয়ে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি। তারপর মা রান্না করবে, বাবা বাজার থেকে কি কি আনবে জানি না, সব মা রান্না করবে। স্পেশালি তোমাদেরকে অনেক কিছু দেখানো হয়নি, কালকে আমি বাড়িতে ছিলাম না, তো সেই কারণে অনেক কিছু বাড়িতে কেনা হয়ে গেছে, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি চলো। তো কালকে ছিলাম না আমি বাড়িতে, তো মা এইদিকে দেখো লঙ্কা কিনে রেখেছে। এই হচ্ছে আমাদের অনুষ্ঠানের জন্য লঙ্কা, এতগুলো তো লাগবে না, কিছু বাড়িরও দরকার পড়বে। তো ওই যে এখানে 2 কেজি লঙ্কা কিনে রাখা হয়েছে। তো এই যে এর মধ্যে কিন্তু লঙ্কাগুলোকে আমার বটিয়ে রাখতে হবে, মানে লঙ্কার যে বটাগুলো আছে এই বটাগুলো কিন্তু বটিয়ে রাখতে হবে। আর কিনেছে মিষ্টি কুমড়ো, আমরা বলেছিলাম কুমড়ো দিয়ে কুমড়ি হবে। এই যে দুটো মিষ্টি কুমড়ো এখানে আছে, আর ওই ঘরে আছে কিছু মিষ্টি কুমড়ো, কালকেই কিনেছে তো তার ওই ঘর থেকে আনা হয়নি। চলো ওইটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে যে এখানে হচ্ছে 4টা, আর ওই ঘরে হচ্ছে দুটো। এই হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ো। এই জিনিসগুলো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর যে আমাদের রান্না করবে রাঁধুনি বলে দিয়েছে আগের থেকেই জিরেটাকে কিনে জিরেটাকে গুঁড়ো করে রাখতে। আমরা গুঁড়ো জিরেটা কিনবো না, আমরা কিনবো গোটা জিরেটাই এনে সেটাকে গুঁড়ো করে রাখবো। তো চলো, ও কিন্তু কান্না শুরু করে দিয়েছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
তো এদিকে কিন্তু মা রান্না বান্নার দিকে বসেছে, তো আমি ভাবলাম যে না ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করে নিই তাড়াতাড়ি করে। তো এই যে ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করতে চলে এসেছি ঘরের মধ্যে। তো এদিকে কিন্তু মাকড়সার জাল হয়ে গেছে, প্রচুর হয়নি, কারণ আমরা কয়েকদিন পর পরই ঘরের মাকড়সার জাল দেখলে পরিষ্কার করে নিই, তাই প্রচুর হয় না, কিন্তু তবুও তো এগুলো পরিষ্কার করতে হয়। তাড়াতাড়ি করে এই জায়গাগুলোকে ঝেড়ে নিচ্ছি। মা যখন রান্না করছে আমি বসে আর কি থাকবো, বাবুকে দিয়েছি বুনুর কোলে, বুনু ওকে নিয়ে আছে। আর এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর আমার ক্যামেরা ধরে দিয়েছে আমার ছোট বোন, আর এদিকে কিন্তু বড় বোনের কাছে দিয়ে নিয়েছি আমার ছেলেকে। তো আমার এদিকে ফ্রিজটাও আজকে পরিষ্কার করতে হবে, অনেক কিছু কাজ আছে। আস্তে আস্তে একটা একটা করে কাজ যদি আমি এগিয়ে রাখি, যখন আমার দিন চলে আসবে, মানে যখন আমার অন্নপ্রাশন চলে আসবে আমার বাবুর, তখন কিন্তু আর সেরকম কাজ থাকবে না। হাতে সময় কম, সামনে হচ্ছে আবার অম্বুবাচী, অম্বুবাচীর মধ্যে অনেক রকম কাজ যেগুলো করা যায় না সেগুলো তো করবো না, সেগুলো আগেই করে রাখার চেষ্টা করব, নাহলে কিন্তু তখন আমার চাপ হয়ে যাবে। আমরা বাড়িতে কাজের মানুষ মাত্র দুজন, মা আর আমি, দুজনে মিলেমিশে করতে হবে। তোমরা জানোই যে মার কিন্তু টোটালটা সামলাতে হয়, গরু বাছুর থেকে ধরে জমির কাজ টোটালটাই কিন্তু আমার মায়ের করতে হয়। তাই আমি মায়ের সাথে সাথে ঘরের কাজগুলো করে মানে করার চেষ্টা করি।
এদিকে আমাদের কয়েকদিন পরেই কিন্তু ধান লাগানো শুরু হয়ে যাবে, বিছুন ফেলানো হয়ে গেছে, তো ওই কাজগুলো করতে হবে, মানে জমির কাজগুলো। তাই আমি বলছিলাম মাকে যে চলো এখন থেকে আস্তে আস্তে যে কাজগুলো একবার করলেই হয়ে যাবে সেগুলো করে রাখি। যেমন ওপরের ঘরের চান্দাগুলো আছে, ওগুলো কিন্তু একবার ধুলে এবার এখন যদি ধুই তাহলে আর ধুতে হবে না, মশারিগুলো এখন ধুলে আর ধুতে হবে না। ঘর ঝাড়াঝাড়িগুলোও যদি এখন করে নিই পরে আর করতে হবে না, কারণ অম্বুবাচীর মধ্যে কিন্তু আমাদের ঘর ঝাড়াঝাড়ি, মাটি খোঁড়া ওইসব করা যায় না। তো আমি শুনছিলাম ফোনে বলছিল যে কালকেই নাকি আমাদের বাড়িতে প্যান্ডেল চলে আসবে। অন্নপ্রাশনের 20 দিন আগেই প্যান্ডেল হয়ে যাবে, তার কারণ সামনে অম্বুবাচী, আর যাদেরকে প্যান্ডেলের দায়িত্ব দেওয়া হয়েছে তারাও মানে খুব ব্যস্ত আছে, তো সব ব্যস্ততার মাঝে আগেই কিন্তু প্যান্ডেল হয়ে যাবে। ভালোও লাগবে, বাড়িতে প্যান্ডেলের বাস থাকবে, যদি কোনো ধোয়া পাল্লা থাকে সেগুলো প্যান্ডেলের বাসে মেলে দিতে পারবো, একদিকে কিন্তু ভালোই হবে। আর বাবুর অন্নপ্রাশন এখনও অনেক দেরি আছে, আস্তে আস্তে কাজগুলো এগিয়ে রাখলে আমার আর আমার মায়ের কারোরই এত সমস্যা হবে না। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা যে কোনো কাজেই মানে করে নিতে পারবো। তো ঘর ঝাড়াঝাড়িগুলো করে নিচ্ছি, হয়তো অন্নপ্রাশনের আগে আরেকবার ঘর ঝাড়াঝাড়ি করতে হবে, কিন্তু কম করলেও চলবে। আজকে যদি একটু বেশি করে ঘরগুলো মানে ঘরের সাইড টাইডগুলো ঝাড়াঝাড়ি করে রাখি, তাহলে অন্নপ্রাশনের আগে আগে অল্প অল্প করে ঘর ঝাড়াঝাড়ি করলেও চলবে। আর আমাদের এই উঠানটার মধ্যেই কিন্তু খাওয়ার প্যান্ডেল, বসার প্যান্ডেল দুটোই হবে, এটাই ঠিক করা হয়েছে। তো কালকের থেকে যদি প্যান্ডেল শুরু হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার কিন্তু এদিকে ঘর টর পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটাকে ভালো করে ঝাড়ও দিয়ে নিয়েছি। আর এদিকে দেখছো না কত কাপড় চোপড় তার টার মিলে আছে, এগুলো কিন্তু সব পরিষ্কার করতে হবে। কারণ হ্যাঁ, গ্রামের বাড়ি তো এদিকে ওইদিকে এই জিনিস লটকানো টটকানো থাকে, কিন্তু এগুলো পরিষ্কার করে নিতে হয়।
তো বুনু মেখেছে এখানে আম, তো চলো একটু টেস্ট করে দেখি। বেশি খাবো না, এখান থেকে অল্প একটু খাবো। পুরো কাসন্দ দিয়ে একদম লঙ্কা টঙ্কা দিয়ে দেখো, আহা কি টেস্টি। কাঁচা আম দেখলেই জিভে জল চলে আসে। আমি কিন্তু হাত ধুয়ে এসেছি।
আমি ধরি। আমি ধরি।
প্রচুর টেস্ট হয়েছে, কিন্তু বেশি খাওয়া যাবে না, কারণ বাবু তো এখনো ছোট, সেখানে অল্প একটু খেলাম। লোভ মানে না, কিন্তু বলার কিছু নেই। আগের বছর প্রচুর পরিমাণ কাঁচা আম খেয়েছি বাবু পেটে থাকতে, এবছর আর হচ্ছে না। এবছর এই যে এটাই হচ্ছে কাঁচা আম খাওয়া প্রথম।
এই জামাটা হচ্ছে ছেলের নষ্ট জামা, এটা আর হয় না, তো ভাবছি এই জামাটা দিয়েই আজকে ফ্রিজটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। ফ্রিজের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি। আজকের ঘরে ভালো কোলগেট নেই, নাহলে আমি কিন্তু কোলগেট দিয়ে ফ্রিজ টিজ কোলগেট দিয়েই মুছি। তো চলো এটাকে তাড়াতাড়ি মুছে পরিষ্কার করে নিই। ফ্রিজে হচ্ছে ভর্তি জল, ফ্রিজটা বন্ধ করতে হবে, আমি বন্ধ করিনি। তো চলো আগে ফ্রিজটাকে বন্ধ করে দিই, এটাকে খুলে দিই, এটাকে খুলে দিলাম। এখন ভালো করে ফ্রিজটাকে মুছে দিব। ভীষণ নোংরা হয়েছে ফ্রিজটা, অনেক কদিন হয়ে গেছে ফ্রিজটাকে পরিষ্কার করা হয় না। তার সাথে দেখো বুনু এখানে দিয়েছে বাটির মধ্যে বরফ করতে। এই ফ্রিজ হওয়ার পর থেকে যে বোনেরা কত পরিমাণ ফ্রিজে বরফ বানিয়ে বানিয়ে খায়, প্রচুর পরিমাণ। এটা ভেঙে গেছে, এটা আইস রাখার ছিল, এটা ভেঙে গেছে। দেখো কত পরিমাণ জল চিপে নিয়েছিলাম, আবার কত পরিমাণ জল বেরিয়ে গেছে। ভালো করে আজকে ফ্রিজটাকে মুছে রাখবো। ঘর দুয়ারগুলো ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। ফ্রিজে জল ঢোকানো আছে। সব থেকে বেশি ফ্রিজ নোংরা হয় নিচেরগুলো, এগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে পারলে আর একবার অনুষ্ঠানের আগে আগে ফ্রিজগুলো মুছে দেব, তাহলেই হয়ে যাবে। দেখো তো কিছু রাখা হয় না, তাও প্রচুর পরিমাণ নোংরা। আমাদের ফ্রিজে জল ছাড়া অন্য কিছুই আর থাকে না, তবুও ফ্রিজগুলো এত নোংরা হয়।
তো এদিকে দেখো আমার ফ্রিজের উপরটা, ফ্রিজের ভেতরটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে নেওয়ার পর আবার কিন্তু ফ্রিজটা চালু করে দিয়েছি। আর তার সাথে সাথে যে ফ্রিজের যে ঢাকনাটা ওটা বেরিয়েছে, আর এই যে এই গাছটা এটা বেরিয়েছে। চলো এটা জলটা পাল্টে আনবো। আর এই যে ফ্রিজের যে ঢাকনাটা আছে ঢেকে রাখি যেটা দিয়ে, ওটা ধুয়ে দেবো। এই দুটো বেরিয়েছে, আর এই যে এগুলো ফেলে দেবো।
ফ্রিজের যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটা নিয়ে এসেছি ধোয়ার জন্য। আর এখানে কিন্তু আমি মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো সেই মানি প্ল্যান্টটাও নিয়ে চলে এসেছি। এটা জলটাও পাল্টে দেবো আর ভালো করে বোতলটাও ধুয়ে নেব। মানি প্ল্যান্টের জল অনেক দিন থেকে পাল্টানো হচ্ছে না, আর ভাবছি এটার সাথেই আরেকটা মানি প্ল্যান্ট জোড়া লাগিয়ে রেখে দেবো। আর স্নেক প্ল্যান্ট বলে একটা গাছ আছে, সেটা আমি আজকে মানে আমার জেঠুর বাড়ি থেকে আনবো, এনে লাগাবো। স্নেক প্ল্যান্টের গাছটা জানি না কি উপকার, কিন্তু পাতাটা দেখতে এতটা ভালো লাগে আমার। তো যখন লাগাবো তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমি স্নেক প্ল্যান্টটা লাগিয়েছি। তো চলো বোতলটা পরিষ্কার হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বোতলের মধ্যে কিন্তু জল ঢুকিয়ে রেখে দেই।
তো বন্ধুরা নতুন একটা পার্সেল এসেছে, তো এটা কোথা থেকে এসেছে সেটা তোমাদেরকে বলি। এটা এসেছে ইউটি স্টুডিও থেকে। তো তোমরা ওই দোকানে সবাই শুনেছো, তো ওই দোকানের জিনিস এসেছে। এই দেখো পার্সেলটা আমি এখনো খুলে দেখিনি এটার ভিতরে কি আছে, তো চলো খুলে দেখবো। আর এটা সীমাদি পাঠিয়েছে, তোমরা জানোই SRK দাদার বোন SRK sister পাঠিয়েছে। তো চলো পার্সেলটা খুলবো। আজকে পার্সেলটা 3 দিন হয়েছে এসেছে, তো পার্সেলটা এখনো খুলিনি। তো এই পার্সেলটা এখন খুলবো, কি আছে সেটা আমি তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। তো এই হচ্ছে পার্সেল। তো দেখো ভেতরে কি আছে, চলো আমিও নিজেও দেখি তোমাদেরকেও দেখাই। ভেতরে খুব সুন্দর একটা ড্রেস আছে, ভেতরে খুব সুন্দর একটা ড্রেস আছে যেটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। ড্রেসের কালারটা দেখেই ভীষণ পছন্দ হয়ে গেছে। এটা খুলে দেখাই, পুরোটাই খুলি। এখানে দেখে মনে হচ্ছে দুটো জিনিস আছে, দেখে মনে হচ্ছে দুটো জিনিস আছে, এটা একটা এটা একটা। তো চলো প্রথমে এটাই খুলি, এটার ভিতরে কি আছে সেটা দেখবো, তারপরে ওটা দেখবো। ওয়াও, ড্রেসের কোয়ালিটি কি, একদম পিওর পিওর সুতি। এটা আছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট। দেখো প্যান্টটা তোমরা একবার, এখানে ইলাস্টিক দেওয়া আছে। আর প্যান্টটা দেখো একবার তোমরা, 100 মিটার প্যান্টটার এই যে এই ঘেরটা হবে 100 মিটার। তারপর হচ্ছে এটা, চলো এটাও দেখি কি আছে।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ জিনিস এসেছে। এই হচ্ছে উপরটা, এই হচ্ছে উপরটা। সত্যি কি বলবো, এত সুন্দর জিনিস এসেছে বলে বোঝানোর মতো না, এত সুন্দর। এই হচ্ছে উপরটা। এটা হচ্ছে কি সাইজ দেখে নিই দাঁড়াও, এটা হচ্ছে এক্সেল সাইজের, আমার এক্সেলই হয়। এই হচ্ছে উপরটা, আর এই হচ্ছে নিচের প্যান্টটা। প্যান্টের মধ্যে পকেটও আছে, দেখো প্যান্টের মধ্যে একটা সুন্দর পকেটও আছে। দারুণ এসেছে ড্রেসটা। আমার ক্যামেরা করছে আমার বুনু, তো চলো বুনুর কাছ থেকেও রিভিউ নেই জিনিসটা কেমন এসেছে। বুনু, জিনিসটা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
কালারটা কেমন এসেছে?
কালার তো আরো সুন্দর।
বুনুই দেখে বলছে দারুণ এসেছে জিনিসটা। এটার হাতা আছে কিনা জানি না, কিছুই জানি না এটার সম্বন্ধে আমি। তো চলো ভেতরে দেখি হাতা আছে কিনা। না থাকলেও কোনো ব্যাপার না, না এটার কোনো হাতা নেই, না থাকলেও কোনো ব্যাপার না, স্লিভলেস হবে। আর উপরটা হচ্ছে কলার দেওয়া, যত দেখে বুঝলাম উপরটা হচ্ছে কলার দেওয়া। এই হচ্ছে উপরটা কলার দেওয়া। দারুণ সিস্টেমের একটা ড্রেস এসেছে, কি বলবো। আমার হয়তো ড্রেসটা একটু চাপাতে হবে, এক্সেল তো পুরো এক্সেলটা আমার হয় না, একটু চাপাতে হয়। এম সাইজটা আমার একদম ঢিলা হয়, লম্বার দিক থেকে ছোট হয়, কিন্তু এক্সেলটা আমার লম্বার দিক থেকে ঠিক হয়, আর এমনিতে বডির দিক থেকে ঢিলা হয়। এটা একটু চাপাতে হবে, এই দিকটা একটু চাপিয়ে নিলে আমার একদম পারফেক্ট হয়ে যাবে ড্রেসটা। এটা অবশ্যই একদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। দারুণ এসেছে ড্রেসটা। সীমাদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা, দারুণ দারুণ। আমার স্বপ্নের ড্রেস বলতে গেলে। এই ড্রেসটা আমার যে কত পছন্দ বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, অনেক পছন্দ। এই ড্রেসটাকে আমি স্ক্রিনশট মেরেও রেখে দিয়েছি আমার মোবাইলে, খুব পছন্দ হয়ে গেছিলো, দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো। আমি বুঝতেই পারি না যে এই ড্রেসটা আমার জন্য। দারুণ দারুণ এসেছে। আর এটা পরলে একদমই গরম লাগবে না, একদমই সফট কাপড়ের মধ্যে ড্রেসটা। আমার মনটা সত্যি একদম ছুঁয়ে গেছে জামাটা দেখে। আমি জামাটা আজকেই পরবো, আজকে আমি জামাটা পরবো, তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে আমি জামাটা পরে তোমাদের সাথে শেয়ার করব। দারুণ এসেছে, দারুণ। চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ড্রেসটা কেমন লেগেছে তোমরা জানিও। আর দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো কি হয়েছে।